নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম মাছ ধরা থেকেই। আমাদের আজকে পিছনের পুকুরটা জল ছেঁচেছে, তাই মাছ ধরবে বলে। তাই দেখো সকাল থেকেই নেমে পড়েছে সবাই মাছ ধরতে। পুকুরটা বেশ বড়, তাই জন্য জল ছেঁচতে অনেক দিন সময় লেগে গেছে। দেখো এখনও জল মানে পুরোটা শেষ হয়নি। যাই হোক, ওই উপরে উপরে যে মানে উঠেছে সেই মাছগুলো সবাই ধরছে। আমি আবার এদিকে একটু উনুন করব বলে মাটি নিচ্ছিলাম। এখানের মাটিটা না বেশ ভালো, এটা দিয়ে উনুন করলে বেশ ভালোই হয়, কারণ আগে যে দুটো উনুন করেছিলাম এই পুকুরের মাটিই ছিল। তাই এখন জল নেই দেখে তাড়াতাড়ি করে মাটিটা নিয়ে নিচ্ছি, কারণ এরপরে না রাতের দিকে আবার জল জায়গায় চলে আসবে। কারণ এটা মুহূর্তের মধ্যেই এই পুকুরটা মানে চারিদিকে জল তো মুহূর্তের মধ্যেই ভরে যায়। তার জন্য জলটা তাড়াতাড়ি করে আসার আগেই আমি মাটিটা তুলে নিচ্ছি, একটু উনুন তৈরি করব। তাই ক্যামেরা একটু ধরতে দিয়েছিলাম আমার বদ্দিকে, বদ্দি না ভালো ধরতে পারে না, তাই হয়তো তুলেছে, তেমনভাবে একটা দেখানো যাচ্ছে না। আমার সঙ্গে সঙ্গে বদ্দাও কিছু মাটি তুলছিল। যাই হোক, মাটি তুলেছি আর নাইটিতে পুরো কাদা ফাদা লেগে গেছে, তাই ঘরে চলে এসেছি মাটিটা তুলে ঘরের কাজগুলো করতে। আসলে আমি ওই ঘরের মাটিটা তুলবো বলেই আগে গেছি, কারণ জানি কাদা লাগবেই, তার জন্য ওই মানে নাইটিটাতে কাদা লেগেছে, চেঞ্জ করে এবার এসেছি ঘরের কাজ করতে। ঘরের কাজ পুরোই ফেলানো ছিল, কারণ সকালে টিউশনি পড়িয়ে উঠেই চলে গেছি মাঠে ওই মাছ ধরা দেখতে। কারণ হচ্ছে কি এত ভালো লাগে না বন্ধুরা, আর কি বলবো, মাছ ধরা দেখতে খুব ভালো লাগে। তা মাছ এখনও ধরছে, আর আমার তো আর ওখানে দাঁড়িয়ে থাকার সময় নেই, তাই মাটিটা নিয়ে চলে এসেছি। পরে কাজ বাজ শেষ করে যদি সময় পাই এক ফাঁকে যাব ওখানে। আর এসে এই বিছনাগুলো আগে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। আর বন্ধুরা, সেই রোজকারের মতন একটাই অনুরোধ, ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। যাই হোক বন্ধুরা, এই যে ঘরের কাজগুলো করছি। আর যে সকল নতুন বন্ধুরা যে ভিডিওটা দেখছো, তারা যদি ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে তাহলে ভিডিও শেষে একটু সুন্দর একটা কমেন্ট করে আর মিষ্টি করে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
যাই হোক, বিছানা প্রায় পরিষ্কার কমপ্লিট। এবার হচ্ছে গিয়ে একটু হচ্ছে ঘরের মানে বালিশ কাঁথাগুলো গুছানো হয়নি, সেগুলোকে গুছিয়ে ফেলছি। এগুলো হচ্ছে গিয়ে আগে নিচে রেখে নিই, কারণ হচ্ছে গিয়ে আমার তো আর এইটার পাশে চেয়ার টেয়ার এনে রাখা যায় না। আসলে ঘরগুলো বন্ধুরা পুরো আটকা, তার উপরে আবার মেশিন, প্রচণ্ড সত্যি কথা জায়গার খুব অভাব, তাই নিচে রেখে নিই, তারপরে আস্তে করে সব তুলে তারপরে সুন্দর করে গুছিয়ে রাখি। দেখো বেশ খাটটা সুন্দর করে গুছানো হয়ে গেছে। এবার কয়েকদিন ধরে কয়েকটা জামা কাপড় এদিক ওদিক ছিল, সেগুলোকে সব এক জায়গায় নিয়েছি। এবার ওই একটা একটা করে ছাদের থেকে আনতে আনতে না প্রচুর পরিমাণে জমে গেছে, তাই হচ্ছে গিয়ে এবার একটুখানি গুছানোর দরকার, তাই একটু তাড়াতাড়ি করে গুছিয়ে ফেলছি। রোজই জামা কাপড় গুছাই, কিন্তু জানি না কোথা থেকে যখন আসে অনেক জামা কাপড় হয়ে যায়, মানে বুঝতে পারি না যে কী করি। সারা দিন তো কাজ করতেই থাকি, তারপরেও একটার পর একটা কাজ লেগেই থাকে, মানে আর কি বলবো, অসুস্থ হয়ে যেতে হয়। যাই হোক, সংসারটা তো আমার, গুছিয়ে রাখতে হবে আমারই। আর মানে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে না রাখলে সংসারের সৌন্দর্য কখনোই বজায় থাকে না। একমাত্র মানে সংসারের সৌন্দর্য সত্যি কথা বলতে গুছানো গাছানোতেই ফুটে ওঠে। তাতে তুমি যতই মানে মুখে বলো আমি এটা করি ওটা করি, সেটা কিন্তু না করে কাজে করে দেখাতে হয়। আর একমাত্র সেটা কিন্তু বাড়ির বউরাই পারে কাজে করে দেখাতে। অনেকে আছে, অনেক ছেলেরা বলে যে এটা করি আমি ওটা করি, কিন্তু তারা কিন্তু অতটা সুন্দর করে গুছিয়ে উঠতে পারে না, তা যতটা মানে ঘরের বউ বা বলতে পারো গৃহিণীরা করতে পারে। যাই হোক, দেখো কাজ কমপ্লিট করে চলে এসেছি টুক করে রান্না করতে। এই রান্নাটা তো করতেই হবে। আজকে ডিমটাকে ভেজে তারপরে আলু দিয়ে রান্না করব। একটু বলতে পারো যদি 8খানা ডিম আনি তাহলে অনেকটা টাকাই লাগবে, তাই আজকে 4টে ডিমে 8টা পিস করে তারপরে করব, এইটা চিন্তা ভাবনা নিয়েছি। একটু হিসাব করে তো চলতেই হবে, মধ্যবিত্ত ঘরের বউ তো একদম এলাহিভাবে তো চলা সম্ভব নয়, তাই একটু আধটু হিসাব তো করি, সেটা তো তোমরা জানোই, আমার ভিডিওতে দেখেছোই। তা যাই হোক, ওই ঘরটা, সামনের ঘরটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই আজকের এই ঘরটা পরিষ্কার করছি। আর এই মেশিনটা না ঘরের ভিতরে ছিল, তা আমার পড়াতে বসতে খুব অসুবিধা হতো, তাই বাইরে বের করেছি, এটাকে কারখানায় নিয়ে যাবে। এই মেশিনে কাজ এখন আমি করি না, লকেই কাজ, মানে লক মানে কি ওই যেটাই আমি কাজ করি ওটাতেই করি, তো এটা আমার করা হয় না, তাই মেশিনটা রেখেছে এই ঘরে, আর নেওয়ার সময় নেই গো। তার জন্য কী করবো, এই রাখতে রাখতে দেখো ধুলো জড়িয়ে গেছে, কি করব, তাই একটু ভালো করে আবার এটাকেও একটু পরিষ্কার করে দিচ্ছি, দেখি কবে নিয়ে যায় কারখানায়। তাই এটাকে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখছি। আসলে আমার ঘরে যে সমস্ত জিনিস আনে আমি একটু যত্ন করেই রাখি, কারণ বলতে না পারবে যে ওর ঘরে জিনিস গেছে, জিনিসগুলো নষ্ট হয়ে গেছে, এটা যাতে বলতে না পারে। তার জন্য সত্যি কথা বলতে আমি সত্যি কথা একটু ঘর দুয়ার পরিষ্কার, বাসন টাসন মেজে আর মেশিন টেশিনগুলো সমস্ত কিছু একটু পরিপাটি করেই রাখার চেষ্টা করি, নাহলে হয় না। এখনকার দিনে পরিপাটিটার খুব প্রয়োজন, নাহলে ঘরের সৌন্দর্য বজায় একদমই থাকবে না। তাই যাই হোক, ঘরের সৌন্দর্য বজায় করতে তো আমাকে পরিশ্রম করতেই হবে। তাই সকাল থেকেই বলতে পারো এই পরিশ্রম করতে লেগে পড়ি। আরে মাঝে মধ্যে টুকটাক একটু নিজের আনন্দটাকেও খুঁজে নিই, কারণ এটা মানে নিজের আনন্দকেও একটু খুঁজতে হবে, নিজেকেও একটু আনন্দিত থাকতে হবে, না হলে তো আর সংসারের কাজের প্রতি তার এনার্জি থাকবে না। তাই সংসারের কাজে যদি সুন্দরভাবে করতে হয় তাহলে একটু নিজেকেও একটু আনন্দে থাকতে হবে। তাই একটু আনন্দ করতেই বলতে পারো একতরফা ছাদে গেছি। এই দেখো বন্ধুরা, দুটো শোল মাছ পেয়েছে, তোমরা বিশ্বাস করবে না ক্যামেরায় অনেক ছোট দেখাচ্ছে। তা হচ্ছে গিয়ে এই আমার ছেলের হাতে কে ভাবো না সেই শোলটা অনেক বড়। এই যে এই দুটো শোল সব থেকে বড়, ওই যে কতটা বড় মানে বলা মুশকিল। আর আমার ছেলেও খুব আনন্দ পাচ্ছে ছোটো ছোটো মাছগুলো ও ফেলাইছে ওর বাবা, মানে ভিডিও করবো বলে, তার জন্য ও আবার এগুলোও পড়ে গেছে, তাই এগুলোও তুলছে। দেখো কত আনন্দের সঙ্গে মাছগুলো ধরছে, দেখো এই তো ধরার চেষ্টা করছে, দেখো এই যে ধরে ফেলেছে। দেখো আজকালকার বাচ্চা কাচ্চারা কতই এক্সপার্ট। যাই হোক বন্ধুরা, আমরা ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। তোমাদের হয়তো ভিডিওটা ভালো লাগবে, তাহলে ভিডিও শেষে সুন্দর কিন্তু একটা কমেন্ট করো। আর দেখো আমার ছেলে কেমনভাবে মাছটা ধরছে, দেখো কতটা বুদ্ধি এদের। এই মাছটা আবার ওই বড় মাছের সামনে চলে গেছে, তাই ধরতে একটু ভয় পাচ্ছে, বড় মাছ দুটো ধরতে পারছে না, আসলে মাছ দুটো অনেকটাই বড়। যাই হোক, আজকের মতন সকলকে টাটা জানাই, আর কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর নতুন একটা ভিডিওর জন্য তোমাদের দেখার জন্য অনুরোধ রইল। আজকের মতন টাটা।